ফেব্রুয়ারি মাস পড়তে না পড়তে মনে হচ্ছে যে ফাল্গুনি ফাল্গুনি একটা ভাব চলে আসছে। তো এই জন্য আমিও তোমাদের মাঝে falguni dress নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে দেখো একদম ফাল্গুনের জন্য পারফেক্ট একটা ড্রেস তোমাদের সাথে দেখাবো আজকে, জামা ওড়না টু পিস। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তাহলে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। তো চলো গল্প না বাড়িয়ে সুন্দর জামাটি প্রথমে তোমাদের সাথে শেয়ার করি। তো জামাটি দেখতে পাচ্ছ একদম অল ওভার কাজ করা, একদম শুরু থেকে শেষ পর্যন্ত গলার দিকেও কাজ করা। আর জামাটির পুরো বডি পার্টে দেখো কোথাও ফাঁকা নাই, এত ঘন একটা কাজ। তো এই ড্রেসগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে বলবা। আর এইখানে এ তো বসন্তের ছোঁয়া, যেটা ফাল্গুনে যেটা বললাম, দেখো এই যে কুসুম হলুদ তার সাথে সাদা, এত সুন্দর করে কালার মিশ করে ড্রেসটি বানানো হয়েছে না, একদম মাশাল্লাহ মনে হচ্ছে। তো তোমাদের ভালো নাও লাগতে পারে, তোমরা আমাকে বলবা যে তোমাদের কেমন লাগলো। আর জামাটা করা হয়েছে কাশ্মীরি ভয়েল কাপড়ের ওপরে। তো এই দেখো জামাটি তো বুঝতেই পেরেছো কেমন ডিজাইন। তো চলো জামার পেছনের পার্টটা তোমাদেরকে আমি দেখাই। সামনের দিকে যত বেশি ঘন, পেছনের দিকে তার একটুকুও কাজ নাই। মানে দেখো পেছনে শুধুমাত্র একটা থোকা দিয়ে দিয়েছি, এই তো, এর বেশি আমি কাজ দিইনি, কেননা সামনে এত অল ওভার করা হয়েছে যে পেছনে অত বেশি আমার মনে হয় না যে ভালো লাগবে। তো এই দেখো এইটা হচ্ছে হাতা, একদম লম্বা লম্বি, কিন্তু পুরো হাতা জুড়ে এইরকমভাবেই কাজ থাকবে। তো এই ডিজাইনটা কেমন লাগছে আর বলে দিই, কালারটা কিন্তু বেশ গাঢ়। এই কালারটা কেন জানি গাঢ়, অরিজিনাল কালারটা আসতে চায় না ভিডিওতে বা ছবি তুললেও আসতে চায় না, কিন্তু অরিজিনালে অনেক গাঢ় একটা কালার। তো চলো জামাটা তো দেখে ফেলেছ, ওড়নাটা দেখাই। ওড়নাটা কিন্তু কুশি কাটার কাজ করা আছে। তো এই দেখো কুশি কাটার জোড়া বেশ ভালো করে করা আছে, আর তার সাথে এখানে দেখো পুরো ওড়না জুড়ে কাজ করা হয়েছে অনেক বেশি। তো এটা জামা ওড়না দুটাই কিন্তু ঘন। তো এখানে তোমাদের ওড়নাটি কেমন লাগছে বলবা। আমার তো জামা ভালো লাগছে লাগছে কিন্তু আমার না এই জামাটার থেকে ওড়নাটা বেশি ভালো লেগেছে। তো এই দেখো কালার ম্যাচিংটা ঠিক এরকম, কোনো কোনো ফুল দেখো পুরো এক কালার সুতা, কোনো কোনো আবার ডাবল কালার সুতা, এরকমভাবে করা হয়েছে। তো দুই কালার সুন্দরী সুতা দিয়েই পুরো ড্রেসটা কমপ্লিট করেছি। তো এই দেখো জামা ওড়না একসাথে ম্যাচিং ম্যাচিং। তো তোমরা যে শুধুমাত্র এটা ফাল্গুনে পরতে পারবা এমনটা কিন্তু না, ঈদের জন্য পরতে পারবা, এত সুন্দর একটা ড্রেস। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবা, আর যারা নিতে চাও তারা আমার পেজে ইনবক্স করবা। ডেসক্রিপশন বক্স চেক করলে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, ওখানে যোগাযোগ করলে ড্রেস নিতে পারবা। অবশ্যই পেজে গেলে পেজটি ফলো করে দিবা। আর তোমাদের যদি কোনো কোশ্চিন থাকে তাহলে আমাকে করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।